কোনো একটা কাজ করে যদি সেই কাজ থেকে সফলতা পাওয়া যায় তাহলে কাজের প্রতি আরও আগ্রহটা বেশি বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। প্রথমে বলেছিলাম যে কাজ করলে যদি কাজটায় সফলতা অর্জন করা যায় তাহলে কিন্তু ওই কাজটার প্রতি মনোযোগ বেড়ে যায় এবং সামনের দিকে আরও ওই কাজটা করতে বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে পিঠা বানাতে আসলাম। আসলে অনেক দিন পিঠা বানানোর চেষ্টা করেছিলাম, চিতই পিঠা একদিনও হয় নাই, তো আজকেও চেষ্টা করেছি। তো যাই হোক, এগুলো হচ্ছে হয় নাই, ফুলে না। তো এটা কেন হয় না সেটা আমি জানি না। তো ফুলকো হয় নাই, কিন্তু এভাবে হয়েছে। তো বানিয়ে নিলাম সকাল সকাল নাস্তা। তো সবাই হচ্ছে খেয়ে নিয়েছে, ছেলেদেরকে স্কুলে দিয়ে আসলাম। আর হচ্ছে সরি, স্কুলে না, মাদ্রাসায়। তো এসেই হচ্ছে রান্নাবান্নার কাজে লেগে গেলাম। আজকে হচ্ছে বাইরের কোনো স্কিপ নেওয়া হয় নাই, রান্নাবান্নার কাজগুলোই হচ্ছে। আর এটা হচ্ছে টাকি মাছ দিয়ে আজকে সবজি রান্না করব। তো যাই হোক, পাঁচ মিশালি মাছ ছিল, তো সেখান থেকে হচ্ছে আমি বেশিরভাগই টাকি মাছগুলো নিয়ে নিয়েছি। অনেকেই হচ্ছে টাকি মাছ খায় না, কেন খায় না সেটা আমি জানি না। অনেকেই বিশেষ করে আমার হাজব্যান্ডের কথাই বলি, সে আমাকেও ভেঙ্গায় এই টাকি মাছ খায় কেন। তো আসলে টাকি মাছ খেলে কি হয় কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, কারা কারা খান কারা কারা খান না, আর যদি এটা খায় খাইলে কি সমস্যা হয় আপনাদের কাছ থেকে জানতে চাই কমেন্টের মাধ্যমে। কথা বলতে বলতে কিন্তু আমার মাছ ভাজা শেষ। এখন হচ্ছে মশলা কষিয়ে নিলাম আর হচ্ছে তরকারিগুলো দিয়ে দিলাম। পাঁচমিশালি সবজি বলতে এখানে ফুলকপি, আলু, সিম আর হচ্ছে টমেটো দিয়ে রান্না হবে মাছের তরকারিটা। আর হচ্ছে টাকি মাছের ভর্তা হবে সিম আলু দিয়ে, কাঁচামরিচ দিয়ে। আর হবে চিকেন ফ্রাই, টমেটো টক। চিকেন ফ্রাই হবে বাচ্চাদের জন্য। তো যাই হোক, আজকে হচ্ছে এই রান্নাগুলোই করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও প্রতিদিনের মতো আপনাদের কাছে অনুরোধ করি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, প্রতিদিনের মতো অনুপ্রাণিত করবেন আমাকে। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু তরকারি কষানো শেষ, ঝোলের পানি দিয়ে দিয়েছি আর মাছও দিয়ে দিলাম। যেহেতু এখানে পাঁচ মিশালি মাছ ছিল। আর এদিক দিয়ে কিন্তু আমি চিকেন ফ্রাইটাও বসাই দিছি। ছেলেরা যেহেতু অন্য কিছু খায় না, তো কি আর করার, এখন ছেলেদেরকে তো খাওয়াতে হবে। আজকে আর রান্না করতে ভালো লাগা নাই, তো সেই জন্য হচ্ছে যেহেতু ম্যারিনেট করে রেখে দেই আমি সবসময় চিকেনগুলো নামিয়ে নিলাম আর ভেজে নিলাম দুপুরের খাবার। আর হচ্ছে এটা হচ্ছে ভর্তার জন্য আমি হচ্ছে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি আর পাটা পাটা শিলপাটায় হচ্ছে বেটে নিব। আর আমরা কুমিল্লার মানুষরা হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে ভর্তাটা খাই বেশিরভাগ ক্ষেত্রে, যেটা বাটা হয় আর কি। এই যে কাঁচা পেঁয়াজ আর ধনেপাতা কেটে রাখছি। এদিক দিয়ে কিন্তু আমার সব কিছু রান্নাবান্না শেষ, টেবিলে খাবার নিয়ে চলে আসছি, ভর্তা বাটাও শেষ, চিকেন ফ্রাই, টমেটো টক আর হচ্ছে মাছের তরকারি। তো সবাইকে ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এবং হচ্ছে আমরা কিন্তু এখন খেয়ে নিব। টেবিলে চলে আসছি, ছেলের জন্য খাবার বেড়ে নিচ্ছি। ছেলে হচ্ছে ভর্তা আর ফ্রাইড চিকেন দিয়ে খাবে, আর তো কি আর করার। আর এদিক দিয়ে হচ্ছে বিকালের নাস্তায় হচ্ছে ছিল চিকেন রোল, চিকেন পরোটা আর হচ্ছে চিকেন পেটিস, যার যেটা পছন্দ সেই অনুযায়ী হচ্ছে বিকালের নাস্তাটা আনা হয়েছে। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুভরাত্রি।